বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আপনারা জানেন যে আগামী সপ্তাহে কিন্তু আপনাদের বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা এগুলো দেওয়ার কিন্তু কথা রয়েছে। তো ভিউয়ার্স, এর মধ্যে আসলে আপনারা অনেকজনই আতঙ্কিত অবস্থায় রয়েছেন যে অনেক দিন ধরেই আপনাদেরকে ভাতার টাকা দিচ্ছে না। লাস্ট মে মাসের তিরিশ তারিখ থেকে শুরু করে জুন মাসের পাঁচ তারিখের মধ্যে আপনাদেরকে ভাতার টাকা দিয়েছিল। তো এরপরে আসলে যেই নতুন অর্থ বছরটা শুরু হয়েছে পঁচিশ ছাব্বিশ অর্থ বছর, তো এই অর্থ বছরে এখন পর্যন্ত আপনাদেরকে টাকা দেওয়া হচ্ছে না এবং আপনারা অনেক ভাতা ভুগিয়ে এখন পর্যন্ত জানেন না যে আসলে আপনাদেরকে আগামী সপ্তাহে যে ভাতার টাকাটা দেওয়া হবে এটা আসলে কোন ভাতাটা আগে দিবে এবং হচ্ছে আপনাদের বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতার টাকা কাকে কত দিবে। এবারে কি ভাতার টাকা আসলেই বাস্তবেই বৃদ্ধি করা হয়েছে নাকি শুধু ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য বারবার আমি আপনাদেরকে বলতেছি যে আসলে আপনাদের ভাতার টাকাটা বৃদ্ধি করা হয়েছে, এই বিষয়গুলো নিয়ে এখন আলোচনা করব। এবং সেই সাথে সেপ্টেম্বর মাসে গর্ভবতী ভাতা কত টাকা দিবে। আসলে গর্ভবতী ভাতা সর্বপ্রথম আটচল্লিশশো দিত, তারপরে আমরা জানতাম যে চব্বিশশো, বত্রিশশো, চার হাজার, এরপরে দিত আটশো। এখন আমরা যেটা দেখতেছি যে গর্ভবতী ভাতাটা এটা আসলে আটশো পঞ্চাশ থেকে পাঁচপান্ন টাকা দিচ্ছে। এই আটশো পঞ্চাশ টাকা কেন, আবার কাউকে আটশো পাঁচপান্ন টাকা কেন, এই বিষয়গুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। তো তার আগে আমি আপনাদেরকে বলি যে আমার চ্যানেলে কিন্তু আমি লক্ষ্য করেছি এর আগে প্রায় নব্বই পার্সেন্ট যারা ছিলেন যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু এখন অনেকটাই এগিয়ে এসে এখন আমি ফলো করি যে আসলে সত্তর পার্সেন্ট আপনারা এখন পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি। তো আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমি আপনাদেরকে যে সকল তথ্যগুলো দিব এগুলো আপনারা মনে করেন যে অনেক বছর ধরে আপনারা কিন্তু ভাতার টাকা পেয়ে থাকেন, এখন পর্যন্ত এরকম সত্য নির্ভর তথ্য আপনারা কিন্তু কেউ পাননি। আমি আপনাদেরকে সবার আগে তথ্যগুলো জানিয়ে দেই, কোনো প্রকার ঘোরায় পেঁচায় বলি না, আপনাদেরকে সরাসরি বলে দেই। আমার ভিডিওতে সেরকম ভিউজের কোনো প্রয়োজন নেই, আমার এই চ্যানেলের ইনকাম দিয়ে আমাকে যে চলতে হয় এমনটাও না। তো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে বলবো যে যারা আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে মনের মনের স্তর থেকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা এগুলো কিন্তু হচ্ছে আপনার যে সমাজসেবা কার্যালয় রয়েছে বা সমাজ কল্যাণ যে মন্ত্রণালয় রয়েছে সেই সমাজ কল্যাণ মন্ত্রণালয় থেকে পরিচালিত হয়। আর গর্ভবতী ভাতাটা এটা কিন্তু মা মহিলা বিষয়ক অধিদপ্তর, মহিলা বা মহিলা ও শিশু বিষয়ক অধিদপ্তর থেকে পরিচালিত হয়। এটা গর্ভবতী ভাতাটার নাম হচ্ছে মা ও শিশু সহায়তা কর্মসূচি। এগুলো সম্পর্কে আমরা জানি, এগুলো নিয়ে বেশি আলোচনা করব না। তো ভিউয়ার্স, আসলে আমরা একটা দ্বন্দ্বের মধ্যে থেকে যাই সব সময় যে আসলে অনেক সময় দেখা যায় যে বয়স্ক ভাতা আগে দেয়, প্রতিবন্ধী ভাতা সবার পরে দেয়। তো এবার আসলে কি বিষয়টা ঘটবে যে কোন ভাতাটা আসলে আগে দিবে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে এবার আপনারা একটা বিষয় জানে রাখেন, এবার হয়তোবা প্রতিবন্ধী ভাতাটা আপনাদের সবার আগে দেওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ এবারে কিন্তু যে লাইভ ভেরিফিকেশন এবং অন্যান্য যে কার্যক্রমগুলো চালিয়েছে তার ভিতর থেকে প্রতিবন্ধী ভাতা সবচেয়ে বেশি পরিমাণে দেওয়া হয় বাংলাদেশে। তো যেহেতু প্রতিবন্ধী ভাতার পরিমাণ বেশি, তাই সেই ভাতাটাই সবার আগে প্যারোলের কাজগুলো হয়তো বা প্রত্যেক উপজেলা শেষ করতেছে। তো সে কারণে আপনারা কিন্তু প্রতিবন্ধী ভাতাটা সবার আগে পাবেন। এখন আমি আপনাদেরকে একটা কথা সুবিধার্থে বলে রাখি যে প্রতিবন্ধী ভাতা সবার আগে পাবেন আমি যে বললাম, এটা কিন্তু আপনাদের জন্য হান্ড্রেড পার্সেন্ট হতেও পারে, নাও হতে পারে। তবে মূল কথা হলো যে বয়স্ক বিধবা প্রতিবন্ধী ভাতা হয়তো বা কয়েক ঘন্টা বা এক থেকে দুই দিনের ডিফারেন্সে আপনারা এবারে সারা বাংলাদেশে টাকা পেয়ে যাবেন। কারণ এবারে কিন্তু সিটিএম এর মাধ্যমে টাকাটা দেওয়া হবে, এবার কিন্তু হচ্ছে আপনাদের ইএফটি এর মাধ্যমে দেওয়া হবে না। তবে সিটিএম এর মাধ্যমে দিলেও কিন্তু এবার কিন্তু হচ্ছে আপনাদের জন্য টোকেন তৈরি করতে হবে। তো এই টোকেনটা আপনাদেরকে আমি একটা কথা আরও জানিয়ে রাখি যে যদিও সমাজসেবা কার্যালয়গুলো প্রতিবন্ধী ভাতার প্যারোলগুলো আগে দেয়, কিন্তু আসলে অ্যাকাউন্টস অফিস যেটা সেগুনবাগিচায় রয়েছে তারা যদি বয়স্ক ভাতার টোকেনটা বা বিধবা ভাতার টোকেনটা আগে ফেলে তাহলে কিন্তু বয়স্ক ভাতা বা বিধবা ভাতা আগে দেওয়া হবে। তাহলে প্রতিবন্ধী ভাতাটা আপনারা দুই থেকে তিন দিন পরে পাবেন। এর মধ্যে যদি আপনাদেরকে কেউ, আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করতেছি আপনাদের সচেতনতার জন্য, যে আমি আবারও বলতেছি, এর মধ্যে যদি কেউ আপনাদেরকে বলে যে আসলে এবার তো সিটিএম এর মাধ্যমে দেওয়া হবে, তো আপনারা ওটিপি কোড দেন, ওটিপি কোড না দিলে বা আপনার এনআইডির তথ্য না দিলে সিটিএম থেকে আপনি কিন্তু টাকা পাবেন না। এগুলো কাজ কখনোই ভুল করে করবেন না, কারণ সিটিএম থেকে দেখ আর যেখান থেকে দেখ টাকা কিন্তু আপনাদেরকে দিবে সেই পুরনো সিস্টেম, বিকাশ, নগদ, রকেট, এগুলো হচ্ছে আপনার মোবাইল ব্যাংকিং গেটওয়ে। তো টাকাটা যদিও মনে করেন যে সেখান থেকে ক্যাশটাকে হিসাব করা হয়, কিন্তু আসলে চালানের পর যেটা মনে করেন যে আপনাদের আসল ক্যাশ সেটা কিন্তু আপনাদেরকে পাঠাবে এই কয়েকটা মোবাইল ব্যাংকিং সিস্টেম। তো এই কয়েকটি মোবাইল ব্যাংকিং সিস্টেমে কাউকে টাকা পাঠাতে গেলে সেখানে কোনো প্রকার পিনকোড, ওটিপি কোড লাগে না। আপনারা একটা বিষয় মনে রাখবেন যে আমি সহজভাবে আপনাদেরকে আরও বলতে চাই যে টাকা পাঠাতে কোনো প্রকার পিনকোড, ওটিপি কোড লাগে না, কিন্তু টাকা বের করতে আপনাকে কেউ যদি টাকাটা পাঠায় তখন আপনি যদি টাকাটা যদি বের করতে যান তখন কিন্তু পিনকোড, ওটিপি কোড লাগে। বা আপনার টাকা কেউ যদি তার মোবাইলে টানে নেয় বা তার মোবাইলে যদি ঢুকায় নিতে চায় তাহলে কিন্তু তাকে পিনকোড, ওটিপি কোড লাগবে। কিন্তু আপনাকে আমি যদি টাকাটা পাঠাই তাহলে কিন্তু টাকা পাঠাইতে কোনো প্রকার পিনকোড লাগে না। অর্থাৎ আপনারা সহজভাবে একটা জিনিস প্রচার করবেন, টাকা পাঠাতে পিনকোড লাগে না, টাকা পাঠাতে কোনো প্রকার পিনকোড লাগে না। অর্থাৎ আপনাকে কেউ যদি সহযোগিতার জন্য কোনো প্রকার টাকা দিতে চায় তাহলে কিন্তু সেখানে কোনো প্রকার পিনকোড লাগবে না। যখনই আপনাকে সহযোগিতার কথা বলে আপনার কাছ থেকে পিনকোড চাইবে বা আপনাকে টাকা দেওয়ার কথা বলে পিনকোড চাইবে, তখনই আপনি মনে করবেন যে এটা আসলে প্রতারণা। এগুলো প্রতারণা থেকে দূরে থাকবেন। আর সিটিএম এর মাধ্যমে টাকা দিলেও পিনকোড, ওটিপি কোড এগুলোর কোনো প্রয়োজন নেই, আপনার তথ্যের কোনো প্রয়োজন নেই। আপনার সমস্ত প্রকার তথ্য সেগুনবাগিচার অফিস বা হচ্ছে আপনাদের সমাজ কল্যাণ মন্ত্রণালয় বা সমাজসেবা অধিদপ্তর বা সমাজসেবার যে কার্যালয় রয়েছে সবার কাছে কিন্তু আপনার সঠিক তথ্যগুলো রয়েছে। তো সেপ্টেম্বর মাসে গর্ভবতী ভাতা কত টাকা দিবে? আপনারা জানেন যে আসলে গর্ভবতী ভাতাটা বৃদ্ধি করা হয়েছে।
তো যার কারণে সেপ্টেম্বর মাসে গর্ভবতী ভাতা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে আটশো পাঁচপান্ন টাকা দেওয়া হবে। আটশো পঞ্চাশ টাকা দেওয়া হবে তাদেরকে যারা এজেন্ট ব্যাংকিং চালানের মাধ্যমে টাকা নেবে, তাদের টাকা তুলতে কোনো প্রকার টাকা লাগে না, যার কারণে বাংলাদেশ সরকার কোনো প্রকার তাকে ডিসার্টমেন্ট চার্জ কাটে না বা গেটওয়ে সিস্টেমগুলো কাটে না, যার কারণে বাংলাদেশ সরকার দেয় না। তো যার কারণে এজেন্ট ব্যাংকিংয়ে যারা যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা আটশো পঞ্চাশ টাকা পাবে। আর যারা হচ্ছে আপনাদের মনে করেন যে বিকাশে নগদে রয়েছে তারা কিন্তু হচ্ছে আপনাদের আটশো পাঁচপান্ন টাকা পাবে। এটা হচ্ছে সাবমেন্ট মানে সাব ডিসাবমেন্ট চার্জ। আর প্রতিবন্ধী বয়স্ক বিধবার টাকা কত দিবে? এবারে আপনাদের জন্য টাকা বৃদ্ধি করা হয়েছে। এবারে বাংলাদেশের ইতিহাসে আপনি সর্বপ্রথম যদি প্রতিবন্ধী ভাতা প্রাপ্তি হয়ে থাকেন তাহলে আপনি সাতাইশশো টাকা পাবেন। এর আগে আপনার জীবনে কখনো আপনি সাতাইশশো টাকা পাননি। যদি আপনি বয়স্ক ভাতা পেয়ে থাকেন তাহলে আপনি উনিশশো টাকা পাবেন। যদি আপনি বিধবা ভাতা পেয়ে থাকেন তাহলে আপনিও উনিশশো টাকা পেয়ে থাকবেন। এর আগে কিন্তু আপনারা এই টাকাগুলো কখনোই পাননি, কারণ এর আগে এগুলো পনেরোশো থেকে সর্বোচ্চ আঠারোশো পঞ্চাশ টাকা সরি ষোলোশো পঞ্চাশ টাকা বৃদ্ধি মানে পেয়েছিল এবং প্রতিবন্ধী ভাতা পঁচিশশো থেকে পঁচিশশো পঞ্চাশ টাকা পেয়েছিল। তবে প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তির ক্ষেত্রে সেটা আলাদা হয়ে থাকে। প্রতিবন্ধী শিক্ষা উপবৃত্তি যারা পায় তাদেরকে স্কুল থেকে জানিয়ে দেওয়া হয়, যার কারণে সেগুলো নিয়ে সেরকম কিছু আলোচনা করি না। তো ভিউয়ার্স, আপনারা বুঝতে পারছেন যে আমি আপনাদের সাথে অফেন খোলাসা আলোচনা করে বুঝিয়ে দিলাম যে আমি আবারও বলতেছি, টাকা কারো কাছে যদি দেয়, আপনাকে কেউ যদি টাকা দেয় তাহলে কিন্তু পিনকোড লাগে না। অর্থাৎ আপনার বিকাশে টাকা ঢুকতে পিনকোড লাগে না। আপনার বিকাশ থেকে, নগদ থেকে, রকেট থেকে বা যেখানেই টাকা ঢুকান আপনার টাকা ঢুকাইতে কোনো প্রকার পিনকোড লাগে না, টাকা বের করতে পিনকোড লাগে। অতএব কেউ আপনাকে টাকা দেওয়ার কথা মানে টাকা ঢুকাই দিবে এরকম কথা বলে পিনকোড যদি চায় তাহলে সেটা প্রতারণা, সেটা থেকে বিরত থাকবেন। আর সেই সাথে যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করলেন না তাদের প্রতি মনটা অসংখ্য খারাপ হয়ে আমি আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। যদি আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তাহলে আপনার প্রতি আমার মনটা খুব ভালো হয়ে যাবে এবং আমি অবশ্যই আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ যেন আপনাকে নেক হায়াত দান করে এবং আপনার শরীর স্বাস্থ্য ভালো রাখে। তো সেই সাথে আপনারা যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কোথাও বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন এবং ভিডিওটা ইমো, ফেসবুক, হোয়াটসঅ্যাপে যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন। ধন্যবাদ।